নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভলিউম 1-এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হও, কারণ তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 10-এর 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 1-এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের থেকে জন্য ভূগোল, ইতিহাস, বাংলা, পরিবেশ, জীবন বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। এখন আমি ভূগোলের লাস্ট সেট অর্থাৎ 15 নম্বর সেটটি আলোচনা করছি। এর আগে আমি 1 থেকে 15 পর্যন্ত আলোচনা করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। এছাড়াও আমার এই চ্যানেলে তোমরা ভূগোলের 10 মার্কের ভূগোলের 5 নম্বরের বড় প্রশ্নগুলো সাজেশান ভিত্তিক এবং 2 নম্বরের সাজেশান ভিত্তিক প্রশ্নের উত্তর এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। নাহলে প্লে লিস্টেও চেক করে বা দেখে নিতে পারো, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি 287 নম্বর পেজের 15 নম্বর school, Ultadanga government sponsor HS school for girls, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমে বিভাগ কয়ে রয়েছে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 বায়ুতে জলীয়বাষ্পের পরিমাণ মাপার যন্ত্রের নাম হলো অপশান ক্ষয়ে হাইগ্রোমিটার। 1.2 শীতকালীন বৃষ্টিপাত যে জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য তা হলো অপশান ঘয়ে ভূমধ্যসাগরের জলবায়ু। 1.3 নৈশদ্যুতি মেঘ বা নকটিলুসেন্ট মেঘ দেখা যায় অপশান কয়ে মেসোস্ফিয়ার। 1.4 শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরের স্রোত মিলিত হয়ে ঘন কুয়াশা ঝড়ঝঞ্ঝা সৃষ্টি করে যে উপকূল অঞ্চলে তা হল অপশান কয় নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে। 1.5 মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে যে কোণে অবস্থান করে তা হল অপশান গয় 90 ডিগ্রি। 1.6 ভারতের সিলিকন ভ্যালি বলা হয় অপশান কয় বেঙ্গালুরুকে। 1.7 ইক্ষু উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্য হল অপশান খয় উত্তরপ্রদেশ। 1.8 ভারতের শুল্কমুক্ত বন্দরটি হল অপশান গয় কান্ডালা।
বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখ। 2.1.1 সুমেরু বৃত্ত অঞ্চলে উষ্ণতা খুব বেশি বলে নিম্নচাপ বলয় সৃষ্টি হয়েছে, শুদ্ধ। 2.1.2 মিস্ট্রাল একটি উষ্ণস্থানীয় বায়ু যা ফ্রান্সের নদী উপত্যকায় প্রবাহিত হয়, অশুদ্ধ। মিস্ট্রাল একটি শীতল স্থানীয় বায়ু। 2.1.3 পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সর্বনিম্ন তখন তাকে পেরিজি বলে, শুদ্ধ। 2.2 দাগ উপযুক্ত শব্দ বিশেষ শূন্যস্থান পূরণ করো। 2.2.1 জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে, লীন তাপ। 2.2.2 ড্যাশ স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, পৃষ্ঠ স্রোত। 2.3 বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে রেখো। 2.3.1 দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, 2 নম্বরে কোয়েম্বাটোর। 2.3.2 কফি গবেষণাগার, 3 নম্বরে চিকমাগালুর। 2.3.3 রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, 1 নম্বরে চিত্তরঞ্জন। বিভাগ গয়ে 3 দাগ নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে রয়েছে অ্যালবেডো কি, উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবা রয়েছে বৈপরীত্য উত্তাপ কাকে বলে, এখান থেকে এতটা পর্যন্ত লিখো। পরের অংশটি দেখাচ্ছি, এই যে উপযোগিতাটা লিখবে এখান থেকে এতটা পর্যন্ত। 3.2 শৈবাল সাগর কি, এখান থেকে শুরু করবে আর সৃষ্টির কারণটা দেবে, তার সঙ্গে দুটো বৈশিষ্ট্য দেবে, দেখাচ্ছি আমি, এই যে দুটো বৈশিষ্ট্য বা তিনটে বৈশিষ্ট্য দেবে, বুঝতে পেরেছ? অথবা সিজিগি কাকে বলে, এখান থেকে এতটা পর্যন্ত লিখো, পরের অংশ দেখাচ্ছি, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? 3.3 বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সোনালী চতুর্ভুজ কি, উত্তরটি এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখো, পরের অংশটা দেখাচ্ছি, লক্ষ্য করো। গুরুত্ব পাঠানোর সুবিধা এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 3.4 জায়িদ শস্য কাকে বলে, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে।
অথবাতে রয়েছে জনঘনত্ব কাকে বলে, এখান থেকে লেখা শুরু করবে, পরপর দেখে না উত্তরটি এতটা পর্যন্ত লিখবে। বিভাগ হয়ে 4 দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? করো ট্রপোস্ফিয়ারের প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা হ্রাস পায়। এবার সেই উষ্ণতার হ্রাসের কারণ এই যে এখান থেকে পরপর লিখে নেবে, এখান থেকে এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন রয়েছে অথবা ঘূর্ণবাত ও প্রতিবাহ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য নিরূপণ করো বা নির্ণয় করো। উত্তরটি লক্ষ্য করো, এখানে 5টি পার্থক্য দেখেছি, পরে আরও রয়েছে দেখাচ্ছি। এই যে লক্ষ্য করো মোট 12টি পার্থক্য দেখালাম। 4.2 মগ্ন চড়ে মৎস্য আহরণ ক্ষেত্রে গড়ে ওঠার 3টি কারণ লেখো। এই যে এখান থেকে এখান থেকে এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন অথবা ভরা কোটার ও মরা কোটারের মধ্যে 3টি পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, মোট 6 7টা পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে, ভালোভাবে পড়ে নেবে। 5-এর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 5.1 পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতি পথ চিত্র সহ ব্যাখ্যা করো। এখান থেকে লেখা শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি, এই ছবিটা দেবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় তা উপযুক্ত উদাহরণ ও চিত্র সহ বর্ণনা করো। উত্তরটি লক্ষ্য করো যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, এখান থেকে শুরু করো, পদ্ধতি, বৈশিষ্ট্য, উদাহরণ, অঞ্চল সৃষ্টি হয়েছে এত পর্যন্ত লিখবে, সঙ্গে এই ছবিটা দেবে। 5.2 দাগে ভারতে ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তোমাদের ক্লাস 10-এর ভূগোলের সাজেশন ভিত্তিক 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো এবং 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। এই ভিডিও লাস্ট প্রশ্ন অর্থাৎ সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের ক্লাস 10-এর ভূগোলের মার্টিন প্রশ্ন বিচিত্রার লাস্ট প্রশ্ন, অথবা ভারতের নগরায়নের প্রধান সমস্যাগুলি আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরবর্তী অপরিকল্পিত নগরায়ন, মানুষের শহরমুখী প্রবণতা, পরিকাঠামোগত অভাব, বসতি, পরিবহন, স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যুৎ, জলনিকাশি সমস্যা, জলের সমস্যা, পরিবেশ দূষণ, সামাজিক সমস্যা, এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।